আসসালামু আলাইকুম। আসছি রংপুর জেলা কাউনিয়া উপজেলার ঢুসামারা চর। আসলে আমরা যাব হচ্ছে একটু ক্যামেরাটার দিকে, এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে এখানে আমরা আসলে আমাদের স্বেচ্ছাসেবকের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আসলে এই চরে কোনো মসজিদ, মাদ্রাসা, কোনো স্কুল নাই। এখানে আসলে 40-50টা পরিবার আছে সেখানে যে আসলে তারা এখানকার শিশুগুলো সুবিধা বঞ্চিত। আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে যে বিশাল চর, এই যে আসলে শুষ্ক মৌসুমে এটা আসলে চর হিসাবে আছে এবং পানি নাই। আসলে দেখেন এদিকে আপনাদের ট্রলার, নৌকা সব পড়ে আছে। তো আমরা আসলে সেই জায়গাটা এখন পরিদর্শন করব। পরিদর্শন করে আমি সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সাথে থাকুন।
আসলাম একটু ভিডিও করতে।
ইয়া রশিদের বাড়ি কি এই গ্রামে? রশিদ। আমাদেরকে বললো যে পানির ট্যাঙ্কার কাছে গেলে বললে দেবে।
ওই শ্যামলা ঘরগুলো দেখছেন, ওই দেখেন ছোটো ছেলে দিয়ে দেখা যায়, সব পাকা করে গেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখানে গেলে আপনি বুঝতে পারবেন।
আপনার আগে ওই গ্রামে যাতায়াত করতে হবে।
আমি ওখানে ছিলাম না, ওর ওই পাশে ছিলাম। মানে এক কথায় আপনার আপনি হাটে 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 হলে আমার থানা, বুঝছেন, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম।
আসসালামু আলাইকুম।
এখানে মনে হয় ইয়ে ছিল, বাড়ি ছিল।
ওই হ্যাঁ, ওই দেখেন পিড়িয়ার আছে না, ওই যে আমার পিড়িয়ার, ওই দিক দিয়ে বাস, এই যে আমার এরিয়া, ওই তলাতে আমার এখানে বাড়ি ছিল, তিনটা বাড়ি ছিল, ওখানে ভেঙে।
হুম হুম হুম। তো এইখানে আপনার বাড়ি, মানে যাদের বাড়ি যার কথা বললেন তাদেরকে এখানে সরাই দিতেন এখান থেকে।
জি জি
তো আপনি কি এই জায়গা ইয়ে করতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ, যদি আপনার চয়েস আমি এই জায়গা ছাড়া তার কোথায় দিব, এগুলো আমার, ওই যে পাশেগুলো আমার। এই জায়গাটা আমার বেকার পড়ে আছে, যদি আপনি মসজিদ দেন, ওই আপনি বললেন ছেলে মেয়ে লেখাপড়া করে, বা এই জায়গাটা মক্তব হইতে পারে, একটা মসজিদ হলো ওখানে একটা মাদ্রাসা হইতে পারে, ওটা তো ভাবা চিন্তা করি,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আমরা চিন্তা ভাবনা করবো ভালো কিছু করার জন্য।
অসুবিধা হবে না। আমি ওই ধরনের লোক না, পাবেন না।
তো সেক্ষেত্রে আপনি
আপনাদের জায়গা দিলে এই কোটার ভিটাটাই লাগে, কথা হইলে আপনার
জি, মানে পুরো জমিটা যদি আপনি লাগে আমাদেরকে, তো আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
আপনার মনে করেন ডোনার আমি থাকবো, আপনারা নেবেন, অসুবিধা নেই।
জি।
ও আসসালামু আলাইকুম।
আমরা নুসুক ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আসছি রংপুর জেলা সদর কাউনিয়া উপজেলা ঠুসামারার চরে। তো আমি আপনাদেরকে যখন থেকে আসলাম আমি প্রতিটা জায়গায় আপনাদেরকে দেখিয়েছি আসলে আমরা কত দূর থেকে হেঁটে আসছি। তো আসলে এখানে 35 থেকে 40টি পরিবার আছে। এই 35-40টা পরিবারের এখানে যারা মানে যখন যত মানুষজন এখানে বসবাস করে, এখানে কিন্তু আমি এসে তথ্য সংগ্রহ করেছি মোটামুটি যে এখানে কোনো স্কুল কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই আর কি। বাংলা মিডিয়ামের যে লেখাপড়া এখানে সরকারিভাবে কোনো সে ধরনের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। দ্বিতীয়ত হচ্ছে এই যে চরাঞ্চলে এতগুলো পরিবার আছে তাদের কিন্তু কোনো বিদ্যুতের ব্যবস্থা নাই। আরও একটা বিষয় হচ্ছে যে এখানে কোনো মসজিদ এবং মাদ্রাসা কোনোটাই নাই। তার মানে এখানকার মানুষজন যারা আছে তারা কিন্তু সব দিক থেকে সুবিধা বঞ্চিত। আমরা নুসুক ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে এই চরাঞ্চলে উপস্থিত হতে পেরেছি এবং আমি এই তথ্য সংগ্রহ করা আমাদের স্বেচ্ছাসেবকের মাধ্যমে আমরা এখানে আসছি। এখানে আপনাদেরকে একটি জায়গা দেখাচ্ছি। এই জায়গাটি জুড়ে এখানে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার মালিক হচ্ছেন আছেন এই চাচা। তিনি আসলে বলছেন যে আসলে আপনারা যদি একটা মসজিদ করে দেন বা মাদ্রাসা করে দেন, তাহলে এখানকার যে মানুষজন আছে তারা ঠিকমতো, আজকে একটা জুমাবার, এই জুমাবারে কিন্তু এই চরাঞ্চলের এতগুলো পরিবারের মানুষজন কেউ নামাজ পড়তে পারেনি, কারণ এখান থেকে যদি তারা নামাজ পড়তে যায় মিনিমাম হলো 2 কিলোমিটার যেতে হবে এবং সেখানে অবশ্যই হেঁটে যেতে হয়। তো এই যে একটা দুরবস্থা এনাদের একটা ধর্মীয় যে নামাজ কালামের ব্যবস্থা সেটাও কিন্তু এখানে নাই। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে বাচ্চাদের যে মক্তব শিক্ষা, ইসলামী যে কিছু শিক্ষা ব্যবস্থা আছে, সেই শিক্ষা ব্যবস্থাটা থেকে কিন্তু এরা বঞ্চিত। বাংলা লেখাপড়ার যে মাধ্যম শিক্ষা ব্যবস্থা সেটাও থেকে কিন্তু তারা বঞ্চিত। আমরা চেষ্টা করবো নুসুক ফাউন্ডেশনের পক্ষ থেকে এখানে কিছু একটা করে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করবো এখানে একটা মসজিদ, একটা মাদ্রাসা, পাশাপাশি শিক্ষা ব্যবস্থার এখানে প্রচলন ঘটানোর জন্য এবং এই সুবিধা বঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আমি এখন চাচার সাথে কথা বলবো। চাচার এই জমিটুকু আমাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসছি নুসুক ফাউন্ডেশনের পক্ষ থেকে।
জি।
তো এখানে আসছি, এখানে আপনার যে জমিটা আমি দেখতে পাচ্ছি, এই জমিটা কি আপনি আল্লাহর রাস্তায় দান করবেন?
করব।
জি। তো আমরা যদি এখানে একটা মসজিদ দেই, সেখানে আপনার কোনো আপত্তি আছে?
কোনো।